হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Shafin Fashion. Shafin Fashion থেকে আমি পুতুল চলে আসছি আজকে সুন্দর একটা লাইভে চব্বিশ ঘন্টার পাগলা অফার নিয়ে। আশা করি আজকের লাইভটা তো হবে একদম, কি বলবো এটাকে, আম কি বলা যায়, আজকের অফারটাকে একদম থাকছে কারাকারি মারামারি পাগলা অফারের সাথে চলে আসছি আজকে। আশা করি সবাই খুবই এনজয় করবেন এই লাইভটা। আগে বলে দিয়ে live quality, sound quality, wifi সবকিছু ক্লিয়ার আছে কিনা, আমাকে একদম চকচকে ঝকঝকে দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। তো আজকে নিয়ে আসছি আপনাদের জন্য পাগলা অফারে, তাও অরিজিনাল পাকিস্তানি কারিজমা এন্ড ফেরদৌসের আপডেট লোনের সাথে। তো একটু হাই হ্যালো করে বলে দিয়েন সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা, তো আমার লাইটিং সাউন্ড অল ওকে আছে কিনা। ইয়েস, আমি সব দিয়ে দিয়েছি, কারণ আজকে পাগলা অফারে কেউ মিস করবে না, মিস করলেই মিস্টেক হয়ে যাবে। এইরকম একটা অফার দিয়েছে আজকে Shafin Fashion, যেটা আসলে না নিলেই হয় না, মানে নিতেই হবে, ঠিক আছে। অরিজিনাল থাকছে আজকের কালেকশন গুলো এবং আজকে থাকছে মাথা নষ্ট করা কারিজমা এবং ফেরদৌস অরিজিনাল পাকিস্তানি লোনে একটা চমৎকার দুর্দান্ত প্রাইস। প্রাইসটা শুনলেও মাথা নষ্ট হয়ে যায়, মানে লিটারেলি বলবেন যে আমি এখনই নিব। কিন্তু অফারটা একটা টাইম লিমিটেড আছে, মাত্র চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে অর্ডারটা করতে হবে। আমি ফিউ পিসেস দেখাবো, এই অর্ডার এখনই করে ফেলেন। শাফিন ফ্যাশনের নাম, ঠিকানা, মোবাইল নম্বর সহকারে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অ্যান্ড ডেলিভারি ওয়েতে আছে আমাদের কালেকশন গুলো। হ্যাঁ, তাছাড়া আপনারা স্টক এই সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা অ্যাভেল করতে পারছেন হোলসেল আমাদের শোরুমে এসে। হোলসেল অ্যাড্রেসটা অবশ্যই আপনারা কোথায় পাবেন বলেন তো? আমার ক্যাপশনে আছে, পেজে আছে। খুব সুন্দর কালেকশন গুলো চলেন আমরা স্টার্ট করে দিই আজকে দেখা। খুবই চমৎকার চমৎকার ড্রেস। তো আজকে কারিজমা এবং ফেরদৌসের মাথা নষ্ট করা কিছু কালেকশন দেখাবো, তো দ্রুত জয়েন হয়ে যান। কালার কম্বিনেশন গুলো দেখলে পুরাই ফিদা হয়ে যাবেন, এত সুন্দর, এত সুন্দর। তো আমি প্রথমে আমার পছন্দের কালার কালারটা দিয়ে শুরু করি। প্রাইস থাকছে আজকে মাত্র হাজার পঞ্চাশ টাকা। Shafin Fashion থেকে যারা দেখছেন একটু তাড়াতাড়ি জয়েন করে ফেলেন, তাড়াতাড়ি জয়েন করে ফেলেন। আমাদের আউটলেটের অ্যাড্রেসটা আমাদের পেজ দেওয়া আছে, one by twenty nine City Hat shopping complex. এটা হচ্ছে sixty seven showroom, ground floor এবং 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 ঢাকা এক হাজার।
ঠিক আছে? তো চলেন এবার আমরা স্টার্ট করে ফেলি আমাদের ড্রেসগুলো দেখা। কারিজমা এবং ফেরদৌস আজকে একটা ফাটাফাটি অফার যাবে। তো এই হচ্ছে আমার প্রথম ড্রেসটা, একটু আপনারা বলে দিয়েন অল ওকে আছে কিনা। তো এই হচ্ছে আমার ফার্স্ট ড্রেসটা, খুবই সুন্দর দেখেন, একদম জাম একটা বিউটিফুল জাম মিজান্ডার ড্রেস দিয়ে আমি শুরু করলাম। কালারফুল একটা কালেকশন জাম মিজান্ডা। এটা চলে আসছে বিউটিফুল লোয়ার পার্টটা, অনেক বেশি জোস কম্বিনেশন গুলো আমি স্টার্ট করে দিয়েছি আপনাদের জন্য, ওয়েট করতে করতে স্টার্ট করে দিয়েছি। সবাই জয়েন হয়ে যান, সবাই জয়েন হয়ে যান। আজকে পাকিস্তানি কালেকশনের কারিজমা ফেরদৌসের বন্যা হবে একটা প্রাইজে, এত সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখতে পাবেন। তো প্রাইসটাও থাকছে মাত্র কত, আমি একটা দেখিয়েই প্রাইসটা বলে দিব। হ্যাঁ, একটা দেখিয়েই প্রাইসটা বলে দিব, মাত্র মাত্র কত করে দিচ্ছি আমরা বলেন। যারা আছেন জয়েন হয়ে যান। এই হচ্ছে দুপাট্টাটা, এত সুন্দর চুনরি প্রিন্টের মধ্যে থাকছে এই যে দুপাট্টা, একদম দুপাট্টার লেন্থটা দেখেন জাস্ট কি পরিমাণ সুন্দর, অরিজিনাল বলে কথা, পাকিস্তানি ফেরদৌসি এবং কারিজমার আজকে একটা লাক্সারি লাক্সারি লাইভ যাবে। এই হচ্ছে ট্রাউজার, প্রাইস পেয়ে যাচ্ছি আমরা অনলি কত কত দিবে বলেন? Shafin Fashion দিচ্ছে আপনাদেরকে কারাকারি অফার, প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা, না তাও না, এক হাজার পঁচিশ টাকা। ও মাই গড, এক হাজার পঁচিশ টাকার একটা সুন্দর ড্রেস, হাজার পঁচিশ টাকার একটা বিউটিফুল ড্রেস পাচ্ছি। তো দ্রুত পারচেজ করে ফেলতে হবে। এই হচ্ছে ও দুপাট্টাটা, এত বেশি কিউট আসছে, জাস্ট কালারটা দেখেন, মারাত্মক সুন্দর একটা কালার। তো আমরা নেক্সট চলে যাব, নেক্সট চলে আসছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর। এই হচ্ছে ড্রেসের বডিটা, প্রত্যেকটা নিউ, একদম প্রত্যেকটা কিন্তু নতুন থাকছে, ঠিক আছে, প্রত্যেকটা কিন্তু নতুন থাকছে। এইটা দেখেন, হালকা করে ইয়েলো কালার, খুব সুন্দর করে ইয়েলোর সাথে পেয়ে যাব। নেক পোর্শনটা এত সুন্দর আসছে, এই হচ্ছে নেক পোর্শনটা খুব সুন্দর করে এখানে প্রিন্ট চলে আসছে। নেক পোর্শনে ফুল থাকছে, আমরা প্রিন্টের মধ্যে গর্জিয়াস করে ওয়ার্ক করা। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে লোগো সহই দেখাবো। দেখেন এই যে কারিজমা, দাঁড়ান আমরা আপনাদেরকে কালেকশন গুলো কি রকম দিচ্ছি জাস্ট দেখেন, এক হাজার পঁচিশ টাকায় এইরকম কালেকশন পাচ্ছেন। একটু কমেন্ট করেন আমার সাউন্ডটা ঠিক আছে কিনা, ক্লিয়ার আছে কিনা, হ্যাঁ একটু কমেন্টসে জানান। এটাও খুব সুন্দর কারিজমার, দেখেন লোগোটাও কিন্তু প্রত্যেকটার আমি দেখিয়ে দিব। এই হচ্ছে স্লিভস এর পোর্শনটা, আজকে থাকছে হাজার পঁচিশ টাকার আপডেট, হাজার পঁচিশ টাকার আপডেট, খুবই সুন্দর, খুবই সুন্দর। কোনটা নিবেন আজকে সব কারাকারি করে নিতে হবে, এত সুন্দর সুন্দর ড্রেস থাকছে। এটা হচ্ছে এই যে বডিটা, দেন আমরা পেয়ে যাচ্ছি দুপাট্টা। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর আসছে। এই হচ্ছে দুপাট্টাটা, অসম্ভব প্রীতি, অসম্ভব প্রীতি একটা দুপাট্টা। এটা দেখেন, ওয়াও, এটা চলে আসছে কারিজমা সুইস, সুন্দর কিছু কালেকশন। প্রাইস পেয়ে যাচ্ছি আমরা মাত্র এক হাজার পঁচিশ টাকা, এক হাজার পঁচিশ টাকা। খুবই সুন্দর, আড়াই মিটারের বেশি কাপড় আছে ট্রাউজারে। নেক্সট চলে যাব মেহেদি কালারে। তো ঝটপট দেখবো, ঝটপট ঝটপট কিন্তু আমরা ইনবক্সে চলে আসবো যারা যারা আছি। এইটা দেখেন খুব সুন্দর, ওইটা কিন্তু কালার আসছে। প্রথম ড্রেসটা যেটা দেখিয়েছি ওটারই একটা কালার আসছে, খুবই সুন্দর আসছে মেহেদি কালার, বিউটিফুল ওয়েতে আমরা এটাও পেয়ে যাচ্ছি। এটা এত বেশি সুন্দর, কাপড়গুলো একদম মনের মতো। হ্যাঁ, তো আমি এটার আহ লোগোটা দেখাই, দেখেন এই যে কারিজমা, ঠিক আছে? এটা হচ্ছে স্লিপ। আমি কোনো কমেন্টস দেখছি না, মাঝে মাঝে ওয়েদারের কারণে কমেন্টস শো করে না। এই হচ্ছে বডিটা, এক হাজার পঁচিশ টাকা, চব্বিশ ঘন্টার অফার। ও মাই গড, হাই আপু, হ্যালো, কেমন আছেন, কি অবস্থা? তো এইটা কিন্তু খুবই দারুণ, খুবই সুন্দর, খুবই সুন্দর। কেমন আছো? আলহামদুলিল্লাহ, আজকে ওয়েদারটা খুব সুন্দর, তো ইয়াস ভালো আছি। আর এত এক সুন্দর একটা অফার পেলে কার না ভালো লাগে বলেন তো? একদম কারাকারি অফার, অরিজিনাল পাকিস্তানি ফেরদৌস এবং গর্জিয়াস গর্জিয়াস Charizma lawn Swiss কটনের মধ্যে কিন্তু আজকে যাচ্ছে অফার। জয়েন হয়ে গেলাম, thank you so much for joining. যারা জয়েন হয়েছো love like wow button press করে পাশে থাকবেন এবং অবশ্যই নোটিফিকেশন বাটনটা অন রাখবেন, কারণ এইরকম পাগলা অফার কিন্তু উনি মাঝে মাঝে দেয়, ঠিক আছে? এই হচ্ছে ড্রেসটা, প্রাইস পেয়ে যাচ্ছি আমরা এক হাজার পঁচিশ টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। নেক্সট চলে যাব, প্রত্যেকটা স্টিল পিকচার্স আপনারা পেয়ে যাবেন। নেক্সট আমরা চলে যাচ্ছি এই ড্রেসটার দিকে, এটাও খুব সুন্দর, wow, back to back colour গুলো আসছে কিন্তু একটা থেকে একটা প্রিটি প্রিটি, ঠিক আছে? তো এই ড্রেসটা কেমন দেখে নেই, খুবই সুন্দর। এই হচ্ছে বডিটা, ব্যাক ফ্রন্ট সেম আছে। এটা কিন্তু একটা সি গ্রিনের কালার। আচ্ছা কেমন আছে? আলহামদুলিল্লাহ পান্না আপু ভালো আছি, তোমরা কেমন আছো, কি অবস্থা? খুবই সুন্দর এক একটা ড্রেস আপু। আজকের কালেকশন না পারচেজ করলে আসলে মিস করবেন, লিটারেলি মিস করবেন, কারণ যেই পরিমাণ গরম, এই পরিমাণ গরমের সাথে কিন্তু সবগুলোর দামও গরম গরম। তো সেই অবস্থায় আমরা চব্বিশ ঘন্টার এই অফারটা দিয়েছি, হাজার পঁচিশ টাকার অফার। আজকে যাচ্ছে কারিজমা, অরিজিনাল পাকিস্তানি কারিজমা এবং ফেরদৌস কালেকশনের উপরে পাগলা অফার, ঠিক আছে? পাগলা অফার দেওয়া হয়েছে। মেটেরিয়াল সুইস কটন আপু, সুইস কটন। এই যে দেখেন মেটেরিয়াল, এই যে দেখেন, আপনারা ভালো করে দেখে নেন।
Swiss cotton lawn. আচ্ছা, তো এই হচ্ছে বডিটা, কালারটা যে কি মারাত্মক আকারে সুন্দর আসছে, জাস্ট কালারটা দেখেন। ওকে, দেন আমরা পেয়ে যাচ্ছি দুপাট্টা, খুবই সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে দুপাট্টা, কি সুন্দর আসছে। ওড়নাগুলো একদম নামাজি বড় এবং একদম কটন, সফট কটনের সাথে আপনারা ওড়নাগুলো পাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা। পাগলা অফার যাচ্ছে, চব্বিশ ঘন্টা এভেল করতে হবে, এরপরে প্রাইসে নিলে কিন্তু আপনাদেরকে চেঞ্জ হয়ে যাবে, প্রাইসটা বেড়ে যাবে, ঠিক আছে? তো চব্বিশ ঘন্টার মধ্যে এটা অর্ডার করে ফেলেন, প্রাইস থাকছে হাজার পঁচিশ টাকার। খুব মারাত্মক সুন্দর একটা ড্রেস। নেক্সট চলে যাব, আজকে খুব ফিউ লিমিটেড ড্রেস দেখাবো, বাট ড্রেস গুলো দেখলে মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর সুন্দর আসছে। এটা ট্রাউজারেও প্রিন্ট আছে, ওয়াও। ব্ল্যাক লাভার্সদের জন্য এই ব্ল্যাকটা, এটা জেড ব্ল্যাক কালার, হ্যাঁ জেড ব্ল্যাক কালার। আচ্ছা আপু লং কত? আপু ফর্টি নাইন পর্যন্ত লং করতে পারবেন। কাপড় দেখেন বিশাল আকারের কাপড় আসছে কিন্তু, হ্যাঁ এটা ছোট ছোট হোয়াইটের মধ্যে প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে ব্যাকের পোর্শনটা সেম প্যাটার্নে আছে। আর এটা হচ্ছে এই যে চব্বিশ ঘন্টার মাথা নষ্ট করে কালেকশন পাচ্ছেন আজকে। তো দ্রুত দ্রুত অর্ডার করে ফেলেন Shafin Fashion-এ। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন অবভিয়াসলি হোলসেল কিন্তু অ্যাভেলেবল আছে। এই হচ্ছে এটার দুপাট্টা, এই হচ্ছে এটার দেখেন দুপাট্টা, এই যে একদম বিগ সাইজের ফ্লোরাল প্রিন্ট, ওয়াও কি সুন্দর না? বিগ সাইজের ফ্লোরাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন, কি সুন্দর, কি সুন্দর। এটা চলে আসছে এই যে ট্রাউজার। এই হচ্ছে ড্রেসটা, দারুণ একটা ড্রেস, দারুণ একটা ড্রেস, মাত্র হাজার পঁচিশ টাকা, এক হাজার পঁচিশ টাকার অফার, এক হাজার পঁচিশ টাকার অফার। আচ্ছা ক্যাশ অন ডেলিভারি, হ্যাঁ আপু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। তো এটার মধ্যে আমরা কালার পেয়ে যাব। ওটা ছিল একটু লেভেন্ডার পার্পল কালার, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। এই গ্রিন কালারের মধ্যে যারা পারচেস করতে চাচ্ছেন সেম প্যাটার্নে গ্রিন কালার, দুইটা কালার হবে। আচ্ছা আপু কি অফার আছে? আপু আজকে এই কালেকশন গুলো যেগুলো ধরেন আপনারা চোদ্দশো পনেরোশো ষোলোশো করে পারচেস করছেন, এই কালেকশন গুলো অরিজিনাল কালেকশন গুলো আপনারা আজকে পাচ্ছেন এক হাজার পঁচিশ টাকা। মেটেরিয়াল হচ্ছে সুইস কটন, সুইস কটন, ঠিক আছে। এই হচ্ছে এটা বডিটা, এই হচ্ছে এটা বডিটা। এই চলে গেল কারিজমার সুন্দর সুন্দর ড্রেস। এরপরে কিন্তু দারুণ কিছু ড্রেস আছে, না নিলেই হয় না, এইরকম কিছু ড্রেস আছে না নিলেই হয় না। এটা হচ্ছে দুপাট্টা, দেখেন ট্রাউজার গ্রিন গ্রিন এবং সেম বডি, খুব সুন্দর কালার চলে আসছে এটা দুইটা। এখন চলে যাব আমি ফেরদৌস লোনের দিকে, সুইস কটনের দিকে। চলেন কি কি আছে দেখি, এটা ফেরদৌস নাকি কারিজমা শিওর হয়ে নিই, তারপর আপনাদেরকে বলছি। তো এই হচ্ছে অফ হোয়াইট এর মধ্যে একটা দারুণ ড্রেস, এইটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা চলে আসছে ফেরদৌস। ফেরদৌস গুলো সোবার কালার হয়, খুব সুন্দর সুন্দর সোবার কালার হয়। আচ্ছা ব্ল্যাক কালার দেখাও আপু। আপু অলমোস্ট আমি ব্ল্যাক দুটো তিনটা দেখিয়েছি। পিঙ্কের উপরে হোয়াইটের সাথে পিঙ্কের একটা কালেকশন। এই হচ্ছে এটার ব্যাক পোর্শনটা, খুব সুন্দর একটা ব্যাক পার্ট, ফুল আসছে প্রিন্টের সাথে। ওকে, ফুল আসছে প্রিন্টের সাথে। আর গরমের সময় আসলে এগুলো খুবই খুবই ভালো লাগে পরতে। আচ্ছা কালার কম্বিনেশন জাস্ট ওয়াও। হ্যাঁ আপু, এই হচ্ছে লোগোটা দেখেন আপনারা ভালো করে দেখেন, ফেরদৌস। ফেরদৌসে চলে আসলে ফেরদৌসের কালার গুলো দেখলেই বোঝা যায় খুব লাইট এবং সোবার কালার আসে। এই হচ্ছে বডিটা, খুবই সুন্দর। এক হাজার পঁচিশ টাকার পাগলা অফার যাচ্ছে আপু। তো যারা পারচেস করবেন দ্রুত পারচেস করে ফেলেন। এটা হচ্ছে এই যে দুপাট্টা, এটা হচ্ছে এই যে দুপাট্টা, অনেক সুন্দর আসছে, অনেক সুন্দর আসছে। এন্ড then আমরা পেয়ে যাচ্ছি ট্রাউজার, এটা হোয়াইটের মধ্যে পেস্টাল একটা বিউটিফুল দুপাট্টা আসছে এবং সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারের কন্ট্রাস্টে চলে আসছে this one. দারুণ একটা ড্রেস। ওকে, আহ ড্রেসটা খুব সুন্দর। হ্যাঁ আপু, হোয়াইট সবাইকে ভালো লাগে, মানে সাদা একটা অন্যরকম সুন্দর কালার, সাদা আর কালো খুব পছন্দ আমার, খুবই পছন্দ। আচ্ছা নেক্সট চলে আসলাম আমরা এই ড্রেসটার দিকে। সেম এর মধ্যে I think colour আসছে, হ্যাঁ সেম এর মধ্যে কালার আসছে। এই হচ্ছে নেক্সট ওয়ান। এইটা দেখেন লেভেন্ডারের সাথে খুব সুন্দর, লেভেন্ডারের সাথে এটা খুব সুন্দর, একদম খুবই সুন্দর লেভেন্ডার পার্পল ব্লু। তো এইরকম একটা কন্ট্রাস্টে আমরা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে এটার বডিটা, দেন আমরা পেয়ে যাচ্ছি ব্যাক পোর্শনটা, খুবই দারুণ। এই হচ্ছে এটার লোয়ার পার্টটা, wow beautiful, thank you so much. এটা থাকছে যে স্লিভ। হেনা আপু হ্যালো, হ্যালো আপু কেমন আছেন? ড্রেসের মেটেরিয়াল আপু সুইস কটন ফেরদৌস। এটা ফেরদৌসের, আমি যেটা দেখালাম ওটার কালার, কালার আসছে তিনটা, হ্যাঁ তিনটা কালার আসছে। এই হচ্ছে দুপাট্টা, এটাও খুব সুন্দর দুপাট্টা, ইয়েলোর সাথে আমরা চলে চলে গেলাম এই ড্রেসের। তো এটা থাকছে যে ট্রাউজার, লেভেন্ডার পার্পল টাইপের একটা কালার, কালার কন্ট্রাস্ট গুলো সুন্দর আপু, এটার কালার কন্ট্রাস্টটা বেশি সুন্দর। এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে ড্রেসটা খুব সুন্দর।
প্রতিটা ড্রেস খুব সুন্দর। হ্যাঁ, পিঙ্ক কালার ড্রেস দেখান। আচ্ছা, পিঙ্ক কালার, পিঙ্ক কালার আপু দেখিয়েছি, পিঙ্ক একদম ফার্স্টের দিকে আমি দেখিয়েছি। তো চলেন এখন আমরা চলে যাই আজকের সুন্দর একটা নেক্সট কালারের দিকে। আরো খুব সুন্দর সুন্দর কালার আসছে। এই হচ্ছে নেক্সট ওয়ান, এই হচ্ছে নেক্সট ওয়ান। এটা দেখেন, এইটা দেখেন সুন্দর কালারটা কিন্তু সুন্দর, একদম খুব সুন্দর কালার গুলো আসছে গ্রিনের মধ্যে, বিউটিফুল গ্রিনের মধ্যে আসছে this one. ওকে, খুব সুন্দর একটা গ্রিন আসছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এই হচ্ছে লোয়ার পোর্শন। আচ্ছা, অফার দেওয়ার জন্য thanks. খুলনায় delivery possible? Obviously possible. Sundarban courier, এসে পরিবহন, আপনারা যেইভাবে নিয়ে আপনার সুবিধা হয়, হোম ডেলিভারি সবকিছুই পসিবল আপু, সবকিছুই পসিবল। এক হাজার পঁচিশ টাকার ফেরদৌস যাচ্ছে এই এখন রাইট now চব্বিশ ঘন্টার অফারের সাথে। দ্রুত দ্রুত কিনে ফেলেন, দ্রুত দ্রুত কিনে ফেলেন। দেখেন খুব সুন্দর পিচ কালারের দুপাট্টা, এটা চলে আসছে এই যে ট্রাউজার। ওকে, এই হচ্ছে ড্রেসটা, এটাও খুব নাইস ছিল। চলেন চলে যাই আজকের আরো খুব সুন্দর কিছু দুর্দান্ত কালারের দিকে। তো এটা হচ্ছে মেন্ট, একটা সুন্দর মেন্ট কালারের সাথে চলে আসছে এই ড্রেসটা। তো এটা কেমন দেখে ফেলি। হ্যাঁ, বডির লং গুলো দেখেন কত লং, কত কাপড় আসছে, হাজার পঁচিশ টাকার। এটা দেখেন খুব সুন্দর, নেকটা থাকছে এইরকম, এই যে ওয়াও, অনেক ভালো লাগবে। হাই আপু, কেমন আছো? হ্যালো, আলহামদুলিল্লাহ আছি ভালো, তোমরা কেমন আছো আপু, কি অবস্থা? তো এই হচ্ছে নেক্সট কালারটা, খুব সুন্দর একটা লাইট লেমন কালারের সাথে বিউটিফুল কলকা প্রিন্ট, এবং এটা হচ্ছে দামান পোর্শনটা। এই হচ্ছে এটা বিউটিফুল ব্যাক পার্ট, দেখেন ব্যাক পোর্শনটাও খুবই নাইস আসছে। এ হচ্ছে লোয়ার পার্টটা, দেন আমরা পেয়ে যাচ্ছি এই যে স্লিভস এর পোর্শনটা। প্রাইস কিন্তু একদম একটা মানে কি বলবো পানির দামে যাবে, অরিজিনাল পাকিস্তানি পানির দামে যাবে, মাত্র হাজার পঁচিশ টাকা, হাজার পঁচিশ টাকা, হাজার পঞ্চাশ টাকাও না, ঠিক আছে। এই হচ্ছে দুপাট্টা, ওয়াও, হালকা একটা লেমন, সুন্দর একটা লেমন মেন্টের মধ্যে আসছে। এই হচ্ছে ড্রেসটা, এটা খুব সুন্দর, এটা খুবই সুন্দর, একদম বিউটিফুল একটা স্নিগ্ধ কালার, খুব সুন্দর একটা স্নিগ্ধ কালার। হাই আপু, হ্যালো শিমু আপু, কেমন আছেন? তো চলেন আমরা এখন নেক্সট ওয়ানে চলে যাব। এই হচ্ছে নেক্সট ড্রেসটা, খুবই দারুণ, এটাও খুবই দারুণ, এটাও খুবই দারুণ। হ্যাঁ, এই হচ্ছে বিউটিফুল বডিটা, এটার মধ্যে আমরা একটা কালার পেয়েছি। হ্যাঁ, এটা চলে আসছে এই যে কারিজমা, ফেরদৌস দেখাচ্ছি, কারিজমা দেখাচ্ছি, একই সাথে দেখাচ্ছি। এই যে কারিজমা একই প্রাইসে আসছে। চিন্তা করেন তো, আজকে দুইটা ব্র্যান্ড আমরা একই সাথে দেখাচ্ছি একটা মাথা নষ্ট অফারের সাথে পুরোটা। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এই হচ্ছে স্ট্রাইপ স্ট্রাইপ স্ট্রাইপের মধ্যে স্লিভ। দুপাট্টায় আসছে সুন্দর সুন্দর ফ্লোরাল প্রিন্ট, এগুলো পরে খুবই আরাম, একদম সুইস কটনের মধ্যে সুন্দর একটা ড্রেস। আচ্ছা, ড্রেসটা খুবই সুন্দর আপু, ড্রেস তো সুন্দর, আমাকে সুন্দর লাগছে না বলেন? এরকম মাঝে মাঝে কিন্তু রাতের বেলা আপনাদেরকে আমি নতুন নতুন অফারের সাথে নতুন নতুন কালেকশন দেখাবো। গেট রেডি, প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর এন্ড খুব তাড়াতাড়ি দেখবেন যে আমিও শাফিন ফ্যাশনের ড্রেস অভ্যস্ত হয়ে গেছি, মানে পরে। এটা হচ্ছে বিউটিফুল ট্রাউজারটা, অনেক সুন্দর একটা ট্রাউজার। This one price পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার এক হাজার পঁচিশ টাকা। ওয়াও! তো এই হচ্ছে ড্রেসটা, ডান। এখন চলে যাচ্ছে আমরা একটা বিউটিফুল বিউটিফুল ক্রিম কালারের দিকে, সুন্দর একটা ক্রিম কালার। তো এই ড্রেসটা দেখবো রাইট now. এটা দেখেন, এটা কত সুন্দর, দারুণ কালেকশন। আহ আইস তো ইচ্ছে তো করছে সব নিয়ে যাই। আচ্ছা, আমার মতো না, আমার এরকম সুন্দর সুন্দর কটন দেখলে আমি নিয়ে নিই সুন্দর সুন্দর, কারণ আমার কটনটা হচ্ছে হচ্ছে একটা উইকনেস, মানে কি সুন্দর। এটা দেখেন, একটা ক্রিম কালারের চমৎকার একটা ড্রেস, মেটেরিয়াল সুইস কটন, খুবই সুন্দর। এই হচ্ছে এটার বডিটা, এক্সেস করে প্যাচেস আছে, খুব সুন্দর থাকছে ড্রেসটা। তুমি তো অনেক সুন্দর আপু, তাই না? Thank you. আচ্ছা, এটা থাকছে এই যে লোয়ার পার্ট, সুন্দর একটা লোয়ার পার্ট। এই হচ্ছে বিউটিফুল ব্যাক পোর্শন, খুব সুন্দর। এই হচ্ছে ব্যাক পার্ট এন্ড then আমরা পেয়ে যাচ্ছি এই যে স্লিভ, এই হচ্ছে স্লিভসটা। কালারটা খেয়াল করেন, ক্রিম কালার। আমি একটু ফাস্ট দেখাচ্ছি, তার পিছনে প্রথমত পাগলা অফারের ড্রেস ভালো করে দেখে নেবেন আপনারা। আমি ফার্স্ট দেখাচ্ছি বলতে কিন্তু সুন্দর করেই দেখাচ্ছি টাইম নিয়ে। তারপরেও দেখবেন যে কখন ইলেকট্রিসিটি চলে যায়, ইদানিং যে অবস্থা, সব জায়গায় ইলেকট্রিসিটি থাকে না, ঠিক আছে? আপনাদের যারা ইলেকট্রিসিটি আছে এই মুহূর্তে পাগলা অফারটা কাজে লাগিয়ে ফেলেন। আর যারা ধরেন এক ঘন্টা পরে রেকর্ডেড লাইভটা দেখবেন, তারা অবভিয়াসলি তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখে ইনবক্সে চলে আসেন অফার শেষ হওয়ার আগে। এইটা দেখেন, ওয়াও, এইটা দেখেন নেভি ব্লুর মধ্যে কি সুন্দর একটা কালার আসছে, তাই না?
কি সুন্দর একটা কালার আসছে, একদম পাঁচ থেকে সাড়ে পাঁচ হাত বড় হবে ওড়না, ট্রাউজার আড়াই মিটারের বেশি কাপড় আছে, বডি তো প্রচুর কাপড় আছে, ফর্টি নাইন হবে লং, প্রাইস থাকছে মাত্র এক হাজার পঁচিশ টাকা পাগলা অফারের সাথে। তো দ্রুত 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 তাড়াতাড়ি পারচেস করে ফেলেন। আচ্ছা, নেক্সট চলে যাব আমরা একটা গর্জিয়াস ব্ল্যাক কালারের দিকে। চারকোল ব্ল্যাক এর যারা আপনারা খুঁজছেন, যে আমি জেড ব্ল্যাকটাও দেখলাম, আমি চারকোল ব্ল্যাকটাও দেখলাম, চারকোল ব্ল্যাক এর মধ্যে এই ড্রেসটাও কিন্তু দারুণ হিট একটা ড্রেস। এটা কোন ব্র্যান্ডের দেখে নেই, হ্যাঁ এটা কোন ব্র্যান্ডের দেখে নেই, হ্যাঁ এটা চলে আসছে খুব সুন্দর Charizma ব্র্যান্ডের। এই হচ্ছে বডিটা, খুব সুন্দর ফুল থাকছে এই যে প্রিন্টের সাথে। এটা ডেলিভারি হবে আপু? অবভিয়াসলি হবে। রাইট now inbox করলে সোল্ড শুনতে হবে না, সোল্ড শুনতে হবে না, কারণ আমাদের Shafin Fashion-এর কালেকশন এরকম পাগলা অফার ছাড়ে ভাইয়া, তো সাথে সাথে সব সোল্ড হয়ে যায়। এটা হচ্ছে বিউটিফুল স্লিভ, কালারটা হচ্ছে চারকোল ব্ল্যাক, চারকোল ব্ল্যাক খুব সুন্দর। আর এটা হচ্ছে দুপাট্টা, অসাধারণ, এক কথায় মাথা নষ্ট করা, মাথা নষ্ট করা অফার। এই হচ্ছে দুপাট্টাটা, দেখেন কালার, ওহ কালারটা কিরে বাবা, এই কালারটা আমার এত ভালো লাগছে। দেখেন আমাকে সুন্দর লাগছে না কালারে? আমি এত সুন্দর না, আমি বলি ঠিক আছে, এত সুন্দর না, বাট ড্রেসের গেট আপ এবং এত সুন্দর প্রেজেন্টেশন যদি হয়, ড্রেসগুলো কিন্তু আসলে বেশি সুন্দর লাগে, রাইট? তো এই হচ্ছে ড্রেসটা, প্রাইস থাকছে only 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 one thousand twenty five টাকা, এক হাজার পঁচিশ টাকা। কি বলে, পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। হ্যাঁ, কিভাবে নিবো আপু? কিচ্ছু করতে হবে না, এই ড্রেসটা একটা পিকচার নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার সহকারে ইনবক্সে চলে আসেন Shafin Fashion, that's it, সাথে সাথে পেয়ে যাবেন, ঠিক আছে? এই হচ্ছে ড্রেসটা। তো এই ছিল আজকের পাগলা কালেকশন। তো আশা করি সবার খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে love like wow button press করে অবশ্যই পাশে থাকবেন। মাঝ রাতে আমি আবারও চলে আসতে পারি যে কোনো সময়, যে কোনো দিনে আপনাদের কাছে এরকম অফার নিয়ে, গর্জিয়াস গর্জিয়াস ড্রেস নিয়ে। আজকের মতো আল্লাহ হাফেজ।